প্রিয়জনের সাথে এখন একদমই যোগাযোগ নেই, সেই মানুষটা এখন একদমই কথা বলে না, সেই মানুষটা একদমই কল করে না, কলের উত্তর দেয় না, মেসেজ করলে তার উত্তরও তুমি পাও না। এমন অবস্থাতেও দাঁড়িয়ে কি করে তুমি এটা বুঝতে পারবে যেই মানুষটা যোগাযোগ করছে না, যেই মানুষটা কথা বলতে চাইছে না, যেই মানুষটা মেসেজ করলে রেগে যাচ্ছে, সেই মানুষটাই তোমাকে মনের ভেতর থেকে ভীষণ পরিমাণ মনে করে, আর সেই মানুষটা ভীষণ পরিমাণ তোমাকে চায়, মনে মনে চায়, কিন্তু সেই মানুষটা প্রকাশ করতে দ্বিধাগ্রস্ত। কি করে বুঝবে আজকে পুরোপুরি এই ভিডিওতে তোমরা জানতে পারবে। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের একটু ইমপ্রুভমেন্ট হচ্ছে, ভালো লাগছে, ভিডিওটি দেখার সাথে সাথে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক আজকের মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, আচ্ছা বন্ধুরা, তোমাদের সাথে প্রিয়জনের তো যোগাযোগ এখন একদমই নেই, তো সেই মানুষটা তোমার সাথে কথা বলছে না, তোমার সাথে একদম যোগাযোগ করছে না, সেই ক্ষেত্রে তোমাদের মনটা নিশ্চয়ই ভীষণ খারাপ। এবার মন খারাপ নিয়ে তোমরা ঘুমোচ্ছ, মন খারাপ নিয়ে তোমরা কিছুক্ষণ জেগে আছো, হয়তো এমনও সিচুয়েশন যাচ্ছে যে তোমাদের রাতের পর রাত না ঘুমিয়েও কেটে গেছে, কিন্তু আস্তে আস্তে যখন বিষয়টা থিতিয়ে এসেছে তখন নিশ্চয়ই তুমি কিছুটা সময় অন্ততপক্ষে ঘুমোতে পারছো। এবার এই ঘুমের মধ্যে তোমার কি কোনো সময় এই রকমের অনুভূতি নিজের মধ্যে এসেছে যে তুমি ঘুমের মধ্যে হঠাৎ করে জেগে গেলে, হঠাৎ করে তোমার চোখটা খুলে গেল, হঠাৎ করে তোমার মনটা ভারী হয়ে গেল ঘুম ভাঙার পর থেকে, হঠাৎ করে তোমার হৃদস্পন্দন মানে হার্টবিটটা খুব বেড়ে গেল, আর যখন বেড়ে গেল তখন মনে হচ্ছে যে সেই মানুষটা তোমার জন্য কষ্ট পাচ্ছে, বা সেই মানুষটাকে নিয়ে তোমার কষ্ট হচ্ছে, সেই মানুষটাকে নিয়ে তোমার দুঃখ হচ্ছে, সেই মানুষটিকে নিয়ে তোমার জ্বালা যন্ত্রণা হচ্ছে। যদি এমন একটা সিচুয়েশনের মধ্যে তুমি থেকে থাকো যেখানে তুমি সেই মানুষটির একটা আভাস পাচ্ছ, সেই মানুষটি কোথাও কষ্ট পাচ্ছে সেটা বুঝতে পারছো, সেই মানুষটি কোথাও একটা দুঃখ পাচ্ছে, সেই মানুষটি কাঁদছে, সেই মানুষটি তোমাকে ফিরে পেতে চাচ্ছে, তোমার এই রকমকার ফিলিংস আসছে যখন তোমার রাত্রিবেলা, মাঝ রাত্রিবেলা তোমার ঘুম ভেঙে তুমি সেই রকম ফিলিংসটা পাচ্ছ, তাহলে আমি বলবো যে হ্যাঁ, যেই মানুষটি এখন তোমার সাথে যোগাযোগ করছে না, কথা বলছে না, সেই মানুষটি কথা না বলেও কিন্তু তোমাকে মিস করছে, তোমার কথা মনে করছে। কারণ তুমি এইদিকে যেমন না ঘুমিয়ে দিনের পর দিন রাত কাটাচ্ছ, ঠিক তেমনটাই কিন্তু সেই মানুষটিও অপর প্রান্তে তোমাকে ভেবে, তোমার কথা চিন্তা করে দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমিয়ে কাটাচ্ছে। তাই ও যখন তোমার কথা মনে করছে তখন কিন্তু তোমার কাছে সেই এনার্জিটা আসছে, আর এনার্জি আসলে তোমাকে কিন্তু সেটা ব্যথা দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটার সাথে তোমার যোগাযোগ হচ্ছে না, যেই মানুষের সাথে কথা হচ্ছে না, যেই মানুষকে তুমি ভীষণ ভালোবাসো, কিন্তু সেই মানুষটি নিজে থেকে কোনো যোগাযোগ করছে না, দেখা করছে না, কথা বলতে চাইছে না, নিজে থেকে ইগনোর করে যাচ্ছে, সেখানে যেই মানুষটা ইগনোর করছে তুমি সেই মানুষটির জন্য তো আর সারাটা দিন সারাটা রাত কাটিয়ে ফেলতে পারো না। হ্যাঁ, মনে পড়বে, কষ্ট পাবে, দুঃখ হবে, সব ঠিক আছে, কিন্তু তোমার কাজ থাকতে পারে, তোমার স্কুল থাকতে পারে, তোমার কলেজ থাকতে পারে, তোমার পড়াশোনা থাকতে পারে, তোমার বন্ধুদের সাথে সময় কাটানো থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে লাইফে। এবার এই অ্যাক্টিভিটিগুলো যখন তুমি করছো, তখন এই অ্যাক্টিভিটি করার সময়ে যদি এমনটা হয় যে তুমি অ্যাক্টিভিটিতে যাচ্ছ, কিন্তু সেখানে গিয়েও সেখানে তুমি ব্যস্ত থাকাকালীন সেই মানুষটির কথা তোমার মনে পড়ছে, সেই মানুষটিকে ভীষণ পরিমাণ তোমার কাছে পেতে ইচ্ছা করছে, সেই মানুষটির জন্য তোমার এমন কষ্ট হচ্ছে যেখানে তোমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। হয়তো এমন একটা সিচুয়েশন হচ্ছে যে তুমি হয়তো সেই মানুষটিকে নিয়ে আর ভাবছিলে না, কিছুদিন হয়ে গেছে যে তুমি আর ওকে নিয়ে চিন্তা করো না, ওকে নিয়ে কষ্ট পাও না, ওকে নিয়ে দুঃখ করো না, ও প্রায় তোমার লাইফ থেকে আস্তে আস্তে সরেই গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই তুমি কাজ করতে করতে তোমার ওর কথা মনে পড়ে গেল, ওর কথা এমনভাবে ভাবতে শুরু করে দিলে যে পুরো দিনের কাজ তোমার নষ্ট হয়ে গেল। তাহলে আমি বলবো এখানে কিন্তু একটা বিষয় লক্ষ্য করতে হবে যে সেই মানুষটি তোমাকে মিস করছে, সেটা সেই মানুষটি যদি তোমাকে মন থেকে না মনে করে, তাহলে কিন্তু তুমি যখন চেতন মনে রয়েছো তখন কিন্তু তার অনুভূতি আসা পসিবল না, যদি জোর করে না তুমি মনে করো তো। এবার এখানে ওই মানুষটি জোর করে তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তাই তোমার মনের ভেতর চলে আসছে, তুমি কিন্তু নিজে থেকে করছো না, এটা বুঝতে হবে। থার্ড পয়েন্টটা ঠিক একটা অদ্ভুত বিষয় তোমার মধ্যে তুমি লক্ষ্য করতে পারবে যদি সেই মানুষটা তোমাকে মনে করে তো। ব্যাপারটা কেমন বলো তো, হয়তো তুমি কাজই করছো, হয়তো তুমি বাড়িতে বসে আছো, হয়তো তুমি বন্ধুর সাথে আড্ডা মারছো, যাই করো না কেন, কিন্তু তুমি এই কার্যক্রমের মধ্যেই কখন যে সেই মানুষটার পুরনো চ্যাট, পুরনো ছবি, পুরনো কথোপকথন তুমি অন করে বসে আছো, তুমি নিজে ধরতে পারবে না। হয়তো এমন ঘটনা ঘটছে যে তুমি বন্ধুদের সাথে কথা বলছিলে, মজা করছিলে, তোমার ফোনে যে তুমি কখন তার পুরনো চ্যাটটা খুলে বসে রয়েছো, পুরনো চ্যাট তুমি পড়তে লেগেছো, পুরনো ফটো তুমি দেখতে লেগেছো, তুমি নিজে বুঝতে পারছো না। এবার এই ঘটনাটা কেন হচ্ছে? যেই মানুষটি তোমার সাথে যোগাযোগে নেই, কথা বলছে না, যোগাযোগ করছে না, কোনো রকম সাড়া শব্দ দিচ্ছে না, তুমি সেই মানুষটিকে নিয়ে ভীষণ পরিমাণ কৌতূহলী, ভীষণ পরিমাণ সেই মানুষটিকে তুমি চাও, ভীষণ পরিমাণ সেই মানুষটির জন্য তুমি কষ্ট পাও। এবার সেই মানুষটির জন্য কষ্ট তো পাচ্ছ, এটা স্বাভাবিক ব্যাপার। যেই মানুষটিকে ভালোবাসি সেই মানুষটির জন্য কষ্ট হবেই, কিন্তু তাকে ছাড়াও তো আমার জীবনে আরো কাজ আছে, সেই কাজের মধ্যে কেন মনে পড়বে? কারণ তোমার মনের যে স্পেসটা রয়েছে সেই স্পেসের মধ্যে কোথাও না কোথাও সেই মানুষটার এখনো এনার্জি বিলং করে, সেই মানুষটি এখনো তোমাকে চায়, সেই মানুষটি এখনো তোমার জন্য কষ্ট পায়, সেই মানুষটি তোমার কথা এখনো ভাবে। তার জন্যই কিন্তু তোমার মনের ভেতরটা এমন করছে, তুমি অবচেতনে চলে যাচ্ছ সেখানে, আর তুমি নিজেই বুঝতে পারছো না কেন এটা করছো। বুঝতে পারলে? যদি তার মনের ভেতর তোমাকে নিয়ে কোনো রকমের অনুভূতি না থাকতো, তোমাকে নিয়ে সে নাই ভাবতো, নাই চিন্তা করতো, তাহলে তুমি এই রকমের সিচুয়েশনের মধ্যে কোনোভাবে পড়তে না। যে চলে যায় সে চলে যায়, তার অস্তিত্ব থাকে না, কিন্তু এখানে কিন্তু তার অস্তিত্বটাই বেশি করে বজায় হচ্ছে। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যদি এমনটা হচ্ছে যে ওর সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে বেশ কিছুদিন, হয়তো 4-5 মাস, 6 মাসের বা 7 মাসের সম্পর্ক বন্ধ, সে যোগাযোগ করে না, সেই মানুষটা কথা বলে না, সেই মানুষটা একবারের জন্য তোমাকে কল করেনি এই 7 মাসের বা 8 মাসের মধ্যে, তাহলে সেই সিচুয়েশনটাতে তুমি ওর কথা আস্তে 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 ভাবতে বন্ধ করে দেবে। এটা স্বাভাবিক ব্যাপার, সারাক্ষণই যে ওর কথা মনে পড়ে তা কিন্তু না। এবার এই সিচুয়েশনটাতে দাঁড়িয়ে যদি তোমার এরকম হচ্ছে যে তুমি যখন ঘুমোচ্ছ, এবার বেশ কিছুদিন তোমার এরকম স্বপ্ন আসছে যে ও স্বপ্নের মধ্যে এসে শুধু চুপ করে দাঁড়িয়ে আছে, বা ওর চোখে জল, বা ও কাঁদছে, বা ও কষ্ট পাচ্ছে, ও তোমার কাছে ফিরে আসার কথা বলছে, তাহলে এখানে একটা ভীষণ বড় একটা ব্যাপার আছে। কারণ ওই মানুষটি কিন্তু সত্যি সত্যি তোমাকে নিয়ে কষ্ট পাচ্ছে, সত্যি সত্যি তোমাকে নিয়ে ব্যথা হচ্ছে তার মনে। কারণ এত দিনের একটা সম্পর্ক হঠাৎ করে ভেঙে যাওয়া, হঠাৎ করে নষ্ট হয়ে যাওয়া, হঠাৎ করে ছেড়ে চলে যাওয়া, এইগুলো কিন্তু মানুষের মনে দাগ কেটে যায়। আর যখন দাগ কাটে তখন কিন্তু সেই মানুষটি যেমন কষ্ট পায়, তেমন কিন্তু সেই মানুষটি সেখান থেকে কষ্টের এনার্জিটাকেও ছাড়ে। আর যখন একটা কষ্টের এনার্জি ছাড়বে তখন সেটা আসতে বাধ্য, আর তোমাকেও নাড়া দিতে বাধ্য। ঠিক আছে? যদি এরকম মনে হচ্ছে তাহলে আমি বলবো নিজের থেকে একটু স্ট্রং হও, নিজেকে একটু বোঝাও যে হ্যাঁ, ও আসুক বা না আসুক সে আমাকে এখনো ভালোবাসে, এইটুকু নিজের মাথায় আনতে হবে। সবসময় যে ছেড়ে চলে যাওয়া মানে যে ভালোবাসা শেষ হয়ে গেল তা না, কিন্তু ভালোবাসা সেখানেও কোথাও না কোথাও জীবিত থাকে।
তো আজ এ পর্যন্তই থাক বন্ধুরা। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে তো ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।